আমি ওই যে যাই গেল।
ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভিডিওটা দেখবেন। এটা সিলেট মাজার, সিলেট শাহজালাল মাজার। এটা মাজারের ভিতরের অংশ। তো আমরা রমজান কোরবানি ঈদের আগে গেছিলাম ঈদে। তো এটা হলো মাজারের শাহজালাল রাদিয়াল্লাহু আনহুর ওনার এটা কূপ। এই যে এটা কূপ, এখান থেকে সবাই পানি খায়, ভক্তবৃন্দরা পানি নিয়ে যায়। তো অনেকের অনেক মানুষ থাকে পানি খায়। দেখেন কূপের মূল অংশ। তো ওনারা কত বছর আগে যে কূপটা বানাইছে এখন পর্যন্ত সংরক্ষণ আছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে অনেক মানুষ আইছে, পানি খাইতেছে। আমরা অবশ্যই পানি খাইছি। তো এখানে মাজার এই এই জায়গাটার এই কূপের ভিতরে অনেকগুলা খেজুর গাছ, মাশাআল্লাহ প্রতিটা খেজুর গাছের ভিতরে অনেক পরিমাণ খেজুর ধরছে। তো এখানে অনেকে টাকা পয়সা দিচ্ছে। এটা হলো ওই যে গজার মাছের পুকুর। এই পুকুরটার ভিতরে গজার মাছ। তো এটা এই পুকুরের সাইড দিয়ে এগুলো খেজুর গাছ লাগানো। তো আমরা চারিদিকে ঘুরতেছি অলরেডি দেখার জন্য। তো আমি এই ফার্স্ট এই প্রথমবার আইছিলাম, তো আগে কখনো আসি নাই। তো তার কারণে ঘুরে ঘুরে দেখতেছি প্রতিটা জায়গায়। তো পুকুরটার ভিতরে অনেক পরিমাণ গজার মাছ। দেখেন মাঝখানে পানি ঝর্ণা বানাইছে। তো এক কথায় অনেক পীরাউলিয়ার জায়গা, এখানে আল্লাহ পাকের রহমতের জায়গা। ওনারা দিন ইসলাম কায়েমের জন্য এই বাংলাদেশে এসেছিলেন। অবশ্যই সবাই দোয়া করবেন।